আমার কাছে খাবার দাও, আমি গিয়ে খাবার দিয়ে আসছি। রিয়া আমার কাছে খাবার দিলে আমি গিয়ে লিজার খাবার দিয়ে আসতে যাই। ম্যাডাম, আসতে পারি?
আচ্ছা, ভিতরে আয়।
ম্যাডাম, আপনি নাকি কাল রাত থেকে কিছু খান নাই?
তোকে কে বলছে?
রিয়া ম্যাডাম।
ও আচ্ছা, আর তোর আসতে এত দেরি হলো কেন?
ম্যাডাম, রাস্তায় একটু জ্যাম আছে তো তাই।
ও আচ্ছা।
ম্যাডাম, আপনার জন্য খাবার আনছি, খেয়ে নিন।
হুম, দে, খুব ক্ষুধা লাগছিল।
ক্ষুধা যেহেতু লাগছিল তাহলে খাবার খাননি কেন?
তুই কি এখন তর্ক করবি নাকি খাবার দিবি?
এই নেন ম্যাডাম, খেয়ে নেন, আর আমি তাহলে যাই।
না, তুই এইখানে বসে থাকবি।
ব্যাপারটা কি বুঝতেছি না তো। হাজ ম্যাডাম আমাকে একবারও বকা দেয় নাই, আর বলতাছে তার রুমে বসার জন্য। না না না, শুভ এইখানে অবশ্য কিছু ঘাবলা আছে।
কি রে, কি বললি? শুনতে পারছি না তো।
কই ম্যাডাম, কিছু বলি নাই তো।
ও আচ্ছা, তাহলে তো ভালো। তো এইখানে বস।
হুম ম্যাডাম, বসতেছি। আমি গিয়ে চেয়ারে বসতে যাব, তখনই ম্যাডাম বলল,
ওই, তুই ওইখানে কেন বসলি? খাটের উপরে বস।
আচ্ছা ম্যাডাম। কিছু গল্প করলাম, এর মধ্যে ম্যাডামেরও খাওয়া শেষ। আচ্ছা ম্যাডাম, তাহলে আমি এবার চাই।
আর একটু দাঁড়া,
এই বলে ম্যাডাম আমাকে তার আলমারির সামনে নিয়ে গিয়ে জিজ্ঞেস করলো,
আমি এখন আমার এক বন্ধুর বাসায় যাব, সেখানে ছোট্ট একটা পার্টি আছে।
তো আমি কি করতে পারি ম্যাডাম?
তুই এখন আমাকে একটা ড্রেস পছন্দ করে দে।
আমি পারবো না।
তোকে যা বলছি তুই তাই কর।
কি আর করার, ম্যাডামকে একটা খয়েরি রঙের শাড়ি পছন্দ করে দিলাম।
তোর চয়েস তো খুব ভালো।
হুম ম্যাডাম, তো আমি এইবার যাই।
ওকে, তোর রুমে যা।
আচ্ছা ম্যাডাম, যাইতেছি। এই বলে আমি রুম থেকে বের হয়ে আমার রুমে গেলাম। কিছুক্ষণ পরে লিজা আমার রুমে আসলো এবং আমাকে জিজ্ঞেস করলো।
দেখ তো আমাকে কেমন লাগছে।
আমি তো তাকে দেখেই আমার চোখ ফিরাতে পারছি না। তাকে অসম্ভব সুন্দর লাগতেছিল, কি বলবো ভাষাই খুঁজে পাচ্ছিলাম না। আমি এক কথা তাকে দেখে আবারও তার প্রেমে পড়ে গেলাম। আমি অবাক দৃষ্টিতে তার দিকে তাকিয়ে আছি। হঠাৎ লিজা বলে উঠল,
ওই, তুই ওইভাবে কি দেখছিস? আর আমি তোকে কি জিজ্ঞেস করেছিলাম?
কই কি দেখতেছি? কিছু দেখতেছি না তো।
কই তুলতাছি। আর আপনি আমাকে কি জিজ্ঞেস করছিলেন আরেকবার একটু বলবেন প্লিজ?
তুই শুনো নাই?
সরি ম্যাডাম, শুনি নাই।
আমি তোকে জিজ্ঞেস করছিলাম বলতো আমাকে কেমন লাগছে, আর তুই কি না কথাটা শুনলিই না।
Sorry madam.
আচ্ছা এখন বল।
আপনাকে পুরো একটা রাজকন্যার মতো লাগছে। হালকা মেকআপ, সাথে লাল কাচের চুড়ি, মাথায় হিজাব পরা। কিন্তু
কি কিন্তু?
না মানে আপনার ডানাটা কি ঘরে রেখে এসেছেন?
মানে?
মানেটা হলো আমার সামনে তো একটা পরী দাঁড়িয়ে আছে, কিন্তু আমি তার ডানাটা দেখতে পাচ্ছি না।
যা দুষ্ট।
ম্যাডাম সত্যি খুব সুন্দর লাগতেছে।
ও আচ্ছা, তো তোর জামা কাপড় কই দেখি তো?
কেন ম্যাডাম?
দেখাতে বলছি, দেখা।
এই যে এইগুলা। লিজা কি জানি খুঁজলো, তারপর বলল,
এইগুলো ছাড়া আর কি কিছু নাই তোর?
আছে, কিন্তু আমি নেই।
বুঝছি তাহলে, চল।
কই যাবো ম্যাডাম?
তোকে আসতে বলছি, আয়।
আচ্ছা ম্যাডাম, আসতেছি।
চল তাহলে।
ম্যাডাম ড্রেসটা চেঞ্জ করে আসতেছি।
তার দরকার নেই, তুই তাড়াতাড়ি চল, লেট হয়ে যাচ্ছে তো।
চলেন তাহলে ম্যাডাম। মুখটা কালো করে বললাম।
চল।
আমরা গাড়িতে গিয়ে বসলাম এবং ম্যাডামকে জিজ্ঞেস করলাম, ম্যাডাম কই যাইবেন?
শপিং মলে চল, কিছু কেনাকাটা আছে।
আচ্ছা। বিশ মিনিট পর শপিং মলে চলে আসলাম এবং ম্যাডামকে বললাম, ম্যাডাম আপনি যান, আমি গাড়ি পার্কিং করে আসতেছি।
হুম আয়, ভিতরে পাঞ্জাবির সাইডে আসিস।
আচ্ছা ম্যাডাম। আমি গিয়ে গাড়ি পার্ক করে আসলাম। এসে ম্যাডামকে খুঁজতে লাগলাম। কিছুক্ষণ পর ম্যাডামকে পেয়ে গেলাম। ম্যাডাম আমি এসে গেছি।
দেখ তো কোনটা পছন্দ হয় তোর।
কেন ম্যাডাম?
তোকে যা জিজ্ঞেস করছি সেটার জবাব দে।
কেন আর কার জন্য?
আমি এত কৈফিয়ত তোকে দিতে পারবো না।
এই বলে একটা খয়েরি পাঞ্জাবি আমার দিকে এগিয়ে দিয়ে বলল,
এইটা ট্রাই করে দেখ।
আচ্ছা ম্যাডাম দেখতেছি, বাট কেন?
এখন কিন্তু আমার মাথা গরম হইতেছে।
আমি আর কোনো কথা না বলে পাঞ্জাবিটা পরে নিলাম। এই তো ম্যাডাম, আমি পরে এসেছি।
কে আপনি? আর আমাকে ম্যাডাম বলছেন কেন?
ম্যাডাম আমি শুভ, আপনার গাড়ির ড্রাইভার।
বিশ্বাস কর, তোকে আজ পুরোই ফিল্মের হিরো লাগতেছে।
আমি কিছুটা লজ্জা পেয়ে বললাম, ম্যাডাম আপনিও না।
হইছে হইছে, লজ্জা পেতে হবে না, চল তাড়াতাড়ি।
আমরা আরও কিছু গিফট কিনে বিল অ্যাকাউন্টে আসি। লিজা বিল দিয়ে দেয়। এরপর আমি গাড়ি নিয়ে আসি এবং এরপর আমি গাড়ি নিয়ে আসি এবং অনুষ্ঠানে আসি। এরপর আমরা একসাথে বাড়ির ভিতরে চলে যাই। তখনই সবাই কেন জানি আমাদের দিকে তাকিয়েছিল। আমি কিছু আন্দাজ করলাম, হয়তো আমাদের ম্যাচিং ড্রেস দেখে তারা আমাদের দিকে তাকিয়ে আছে। তখন লিজা একটা মেয়েকে জড়িয়ে ধরে বলতে লাগলো,
হ্যাপি বার্থডে, এবার বল কেমন সারপ্রাইজ দিলাম?
তুই তাহলে আমাকে মিথ্যা কথা বলেছিলি?
তা যদি বলে দিতাম তাহলে সারপ্রাইজ হতো কিভাবে? তো বল কেমন আছিস?
যখন তুই বলেছিলি আসবি না তখন খুব খারাপ ছিলাম, কিন্তু এখন ভালো আছি।
তাই নাকি?
জি।
চল তোকে একজনের সাথে দেখা করাবো।
কার সাথে? আমার দুলাভাইয়ের সাথে নাকি?
জানি না, চল তো এখন।
বুঝছি, তুমি তলে তলে দেখি ছিনজি চালাইতেছো।
তুই কি এখন তার সাথে পরিচিত হবি নাকি এইখানে বক বক করবি?
চল তাহলে, আমার দুলাভাইয়ের সাথে তো পরিচয়টা হওয়া দরকার।
এদিকে আমি একা একা সোফায় বসেছিলাম। তখন আমার খুব ওইটা চাপ দিয়েছে, ওইটা মানে ওইটার, তাই তাড়াহুড়ো করে টয়লেটের দিকে যেতে থাকি। তখন একটা মেয়ের সাথে জোরে ধাক্কা লাগলো। ধাক্কাটা একটু জোরেই লেগেছিল, যার কারণে মেয়েটা সোজা মাটিতে পড়ে যায়। আমি মেয়েটির দিকে এক নজর দিয়ে সেইখান থেকে চলে যাই আমার শান্তির স্থানে, মানে টয়লেটে। আর অন্যদিকে লিজা বলছে,
কি রে, পরে গেলি কি করে?
আরে দোস্ত, একটা ছেলে কোথা থেকে এসে যেন আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিছে এবং আবার কই যেন চলে গেছে।
তাকে কি তুই চেনো?
না রে, চিনি না তো, কিন্তু মুখ দেখলে চিনতে পারবো। আর হ্যাঁ, ছেলেটা একটা খয়েরি রঙের পাঞ্জাবি পরেছিল।
কি খয়েরি রঙের পাঞ্জাবি?
হুম রে, আর তাকে একবার পাই তার আমি বারোটা বাজাবো।
আমি একজনকে ডাকতেছি, দেখ তো সে কিনা।
আচ্ছা, তাড়াতাড়ি ডাক দে।
তখন লিজা আমাকে কল করলো। এদিকে আমি আমার মতো আমার কাজটা শেষ করলাম। মোবাইলটা কেঁপে উঠল, এখন আবার কে কল করলো? তখন মোবাইলটা বের করে দেখি সামনে লেখা ভেসে উঠল, মাইকো লিজা। ও ম্যাডাম, সে আবার কল করতেছে কেন? তখন কল ধরে কানে ধরলাম।
কি রে, তুই কই রে?
ম্যাডাম এই তো এইদিকে আছি, একটা ইমার্জেন্সি কাজ করলাম আর কি।
তো কি এমার্জেন্সি কাজ ছিল?
ম্যাডাম কোনো সমস্যা?
তেমন কিছুই না, তুই তাড়াতাড়ি হলরুমে আয়।
আসতাছি। এই বলে হলরুমে চলে গেলাম। গিয়ে দেখি আমি যার সাথে ধাক্কা খেয়েছি তার সাথে লিজা দাঁড়িয়ে আছে। আমি কিছুটা ভয় নিয়ে তাদের সামনে গিয়ে বললাম, ম্যাডাম আমাকে ডেকেছিলেন?
দেখ তো এই সেই ছেলেটা কিনা।
হুম, এই ছেলেটাই।
এটা বলার দেরি আর আমার গালে থাপ্পড় পড়ার দেরি হয় নাই, ঠাস ঠাস। আমি তো হতভম্বের মতো ম্যাডামকে দিকে তাকিয়ে আছি। তখন লিজা বলল,
সি, আমি এটা তোর থেকে কখনো আশা করিনি। অন্তত একটা সরি বলতি তাহলেই তো হতো।
ম্যাডাম আমি ইচ্ছা করে ধাক্কা মারিনি, আর সরি। আমাকে থামিয়ে দিয়ে বলল,
হয়েছে, আর বলতে হবে না, তোদের মতো ছোট লোকদের আমি চিনি। তোকে এইখানে আনাটাই আমার ভুল হয়েছে।
আপনি কি আমার কথা শুনবেন? আসলে আমি মিথ্যা অপবাদ সহ্য করতে পারি না, তো তাই মাথা গরম হয়ে গেল।
কি শুনবো তোর কথা? হুম, ছোট লোক কোথাকার, ইচ্ছা করে ধাক্কা মেরে আবার বলে ইচ্ছা করে মারিনি। আসলে কি, সুন্দরী মেয়েদের দেখলে ধাক্কা মারতে ইচ্ছে হয়, তাই না?
এদিকে জুই যেন কোথা থেকে এসে বলতাছে,
কি হয়েছে সুমাইয়া? আর তুই ভাইয়াকে ছোটলোক বললি কেন?
এখানে তোর ভাইকে? আমি তো লিজার এই ড্রাইভারকে বকতেছি।
তুই কা।
জুই কিছু বলতে যাবে তখনই আমি ওকে চুপ করিয়ে দিয়ে বললাম, আচ্ছা ঠিক আছে, মানলাম আমি ছোট লোক, মানলাম আমি ইচ্ছা করেই ধাক্কা দিয়েছি, ওকে ফাইন, ভালো থাকেন। আর সবাইকে বললাম, এইদিকে কি, আপনারা পার্টি এনজয় করুন। এটা বলে আমি চলে আসতে যাব, তখন দেখি কে যেন আমাকে স্যার বলে ডাকছে। আমি তাকিয়ে দেখি মিস্টার জামিনুর, মানে আমাদের কোম্পানির ম্যানেজার। কি খবর আপনার, কেমন আছেন?
হ্যাঁ স্যার, আলহামদুলিল্লাহ ভালোই আছি।
তো আপনি এইখানে?
আমার বাসায় কি আমি আসবো না নাকি?
ও তাহলে এটা আপনার বাসা?
জি স্যার, কিন্তু আপনি এই গরিবের বাসায় কি করে আসলেন?
এই তো একটু কাজ ছিল তো তাই আর কি।
তো কিছু খেয়েছেন? ভিতরে চলুন, আমার মেয়ের সাথে আপনার পরিচয় করিয়ে দেই।
না যাবো না।
স্যার, না গেলে কিন্তু আমি রাগ করব।
কি আর করার, আমাকে এক প্রকার জোর করে ভিতরে নিয়ে গেল এবং বলল,
এই যে মা সুমাইয়া, আজ তোকে একজনের সাথে পরিচয় করিয়ে দেব।
জি আব্বু, কার সাথে পরিচয় করে দিবে?
এই এই তো ইনি। আচ্ছা, ইনি হলেন গিয়ে।
তুই এখনো এইখানে? বেটা ছোট লোকের বাচ্চা ছোট লোক, তোকে না কখন বলছে চলে যেতে।
আমি তো যেতেই চেয়েছিলাম, কিন্তু আপনার বাবা তো আমাকে ভিতরে নিয়ে আসলো।
তুই বাহির হ আমাদের বাড়ি থেকে।
মানে মিস্টার জামিনুর সুমিয়ার গালে দুইটা চর বসিয়ে দিয়ে বলল,
তুই জানিস ইনি কে?
হুম, জানি তো, এই ছোট লোকটা হলো শুভ, আর এ হলো লিজার ড্রাইভার।
এই কথা শোনার পর জামিনুর সাহেব আমার দিকে তাকালো, দেখে আমি চলে আসতেছি। তখন আমাকে আবার ডাক দিল।
স্যার, স্যার,
আমি না শোনার ভান করে গাড়িতে চলে আসলাম এবং বাসায় চলে গেলাম। অন্যদিকে জামিনুর সাহেব তার মেয়েকে বকতাছে আর বলতাছে।
তুই স্যারকে কি করে চিনস? আর তুই স্যারের সাথে এত খারাপ ব্যবহার করতেছিলি কেন? হ্যাঁ,
বাবা, তুমি ওই ছোট লোকটাকে স্যার বলতেছো কেন?
তুই আমার প্রশ্নের উত্তর দে।
আসলে বাবা, ওই ছোট লোকটা হচ্ছে আমার বান্ধবী লিজা ওরফে নবীর সরকারের মেয়ের গাড়ির ড্রাইভার। আজ তারা এই পার্টিতে আসছে, সকলে পার্টি এনজয় করতেছিল। তখন কোথা থেকে যেন ওই ছোট লোকটা এসে আমাকে ধাক্কা মারে এবং আমি ফ্লোরে পড়ে ব্যথা পাই। এরপর তাকে খুব করে বকা দিয়ে আমার বাড়ি থেকে যেতে বলি এবং সে চলেও যায়। এরপর তুমি আবার ওই ছোট লোকটাকে ঘরে নিয়ে আসো।
হ্যাঁ, তুই কাকে ছোট লোক বলছিস? হ্যাঁ,
তখন লিজা বলল,
কাকে আবার বলবে, আমার ড্রাইভারকে বলছে। আসলে সে একটা ছোট লোক।
আপনি কি জানেন তার আসল পরিচয়টা কি?
কি তার আসল পরিচয়?
তালুকদার গ্রুপ অফ কোম্পানির নাম শুনেছেন কখনো?
হুম, শুনছি তো, সেটা বাংলাদেশের সেরা কোম্পানি।
এই কোম্পানির নতুন মালিককে কি কখনো আপনি দেখেছেন?
না তো। আর সেটার সাথে এর সম্পর্ক কি?
হ্যাঁ, সম্পর্ক তো আছেই।
কি সম্পর্ক আছে? এ কি আগে নতুন মালিকের ড্রাইভার ছিল?
আরে তা হতে যাবে কেন?
তাহলে?
আপনি যাকে ছোট লোক বলছেন সেই ছোট লোকই হলো তালুকদার গ্রুপ অফ কোম্পানির মালিক।
কি কি সব পাগলের মতো বকছেন? ও মালিক হতে যাবে কেন?
তখন মেঘা আর জুই বলল, কারণটা আমরা বলি।
হুম, বল।
কারণ ও তোকে খুব ভালোবাসে তাই।
কি বলতেছিস তুই?
হুম, ঠিকই বলতেছিস।
পর আমরা সব কাহিনী বলে, আমি কে, আমি কি করে এখানে এসেছি, কেন এত অপমান সহ্য করেছি। এসব শোনার পর লিজা কেঁদে দিয়ে বলল,
আমি এটা কি করেছি? নিজের ভালোবাসাকে এতটা কষ্ট দিয়েছি।
এখন কিন্তু কি হবে? তুই পারলে তাকে কল কর এবং সরি বল, দেখ সে তোকে ক্ষমা করে কিনা।
হুম, তাই করি।
লিজা তার ফোনটা বের করে দেখে তার ফোনে একটা মেসেজ, এবং মেসেজটা আর কেউ দেয়নি, দিয়েছে শুভ। মেসেজে লেখা ছিল, কি মিস লিজা, আমার পরিচয়টা তাহলে জেনে গেলেন, আর হয়তো এটাও জেনে গেছেন কেন আমি আপনার বাড়িতে ড্রাইভার সেজেছিলাম। ঠিক, আমি খুব ভালোবাসতাম আপনাকে, ভেবেছিলাম আপনিও আমাকে ভালোবাসেন, আমার টাকা বা সম্পত্তিকে নয়। কিন্তু আমি ভুল ছিলাম। আমি সবসময় আপনার অবহেলার পাত্র ছিলাম এবং এখনও আছি। হয়তো এখন আপনি বলবেন আপনিও আমাকে ভালোবাসেন, কিন্তু সেটা সত্যিকারের ভালোবাসা হবে না, কারণ এখন আমার কাছে টাকা আছে। আচ্ছা সরি এতগুলো কথা বলার জন্য, যদি কোনো ভুল করে থাকি মাফ করে দিয়েন। আর সুমাইয়াকে বলবেন আমি তাকে ইচ্ছে করে ধাক্কা দেইনি। আর হ্যাঁ, আপনি আর কখনো আমার সাথে কোনো যোগাযোগ রাখবেন না। আশা করি ভালো থাকবেন। ইতি ছোট লোক। লিজা এটা পড়ার পর তার হাত থেকে মোবাইলটা পড়ে যায়। সে কিছুক্ষণ পর অজ্ঞান হয়ে যায়। আর এইদিকে আমি বাসায় এসে জোরে জোরে কলিং বেল বাজাতে থাকি। তখন আম্মু দরজা খুলে দেয় আর বলে,
কিরে, তুই এইখানে? তোর তো লিজাদের বাড়ির থাকার কথা।
আমি কি এইখানে আসতে পারি না? এবার শরত ভিতরে যাব।
হুম, আয়।
আম্মু আমাকে প্লিজ একটু ঘুম পাড়িয়ে দাও না।
তোর কি মন খারাপ?
হুম আম্মু অনেক খারাপ।
কেন, কি হয়েছে?
তা তুমি সকালে শুনে নাও, এখন আপাতত আমাকে প্লিজ ঘুমাতে দাও। মা কিছুক্ষণ মাথায় হাত বুলিয়ে দিয়েছে, মনে করেছিল আমি বোধহয় ঘুমিয়ে গেছি, তাই মা চলে গেছে। কিন্তু আমার তো ঘুম আসছে না, খালি আজকের কথাগুলো মনে পড়তাছে। ম্যাডাম সবার সামনে এইভাবে মারলো, আমাকে এত অপমান করলো, আর বলল তার সামনে যাতে না যাই। ওকে তাই হবে, যাবো না আমি আর লিজার সামনে। ভালোবাসা পেতে গিয়েছিলাম তাদের বাসায়, কিন্তু কি পেলাম? পেলাম শুধু অবহেলা। আমি আর এই দেশে থাকবো না, আমি চলে যাব অনেক দূরে। এসব ভাবতে ভাবতে ঘুমিয়ে গেলাম। সকাল দশটার দিকে আমার ঘুম ভাঙলো, আর ক্ষুধাও লাগতেছিল, কারণ কাল সেই দুপুরে খেয়েছি তো, তাই। ফ্রেশ হয়ে নিচে গেলাম। নিচে গিয়ে দেখি আব্বু আর আম্মু মিলে টিভি দেখছে। আমি প্রথমে আব্বুকে বললাম, আজ অফিসে যাও নাই?
আজ তো শুক্রবার।
মনে ছিল না। আম্মু খেতে দাও তো, খুব ক্ষুধা লাগছে। আম্মু খাবার দিতে লাগলো আর আমিও খেতে লাগলাম। তখন আব্বু বলে উঠল,
শুভ,
জি আব্বু।
আমার না নাবিব সরকারের বাড়িতে থাকার কথা।
ওখানে আর আমি যাব না। আর আব্বু, আমি আমাদের লন্ডনের যে অফিস আছে সেটার দায়িত্ব কাল থেকে আমার, আর আমি আজকেই লন্ডনে চলে যাব।
কেন?
আমার এই দেশে থাকতে আর ভালো লাগতেছে না, তাই।
তুই যা ভালো মনে করছিস কর।
জি আব্বু। তো আজ রাতের ফ্লাইটে কিন্তু আমি চলে যাব।
আজ রাতেই তো তুই চলে যাবি।
জি আম্মু। এরই মাঝে আমার খাওয়া শেষ। তখন আম্মুকে বললাম, আম্মু আমার রুমে একটু আসো তো।
হুম, আসতেছি।
এ বলে আমি আমার রুমে চলে যাই। এবং
কিরে, কেন ডাকছস আমায়?
তুমি তো জানো তোমাকে আমার সব কথা না বলা পর্যন্ত আমার পেটের ভাত হজম হয় না।
কি বলবি বল।
আসলে কেন আমি আর এদেশে থাকতে চাই না সেটা বলার জন্য।
বল তাহলে।
আসলে হয়েছে কি, এরপর আমি আমার সাথে কাল রাতে ঘটে যাওয়া সব কিছু আম্মুকে বলি। এগুলো শুনে আম্মু বলল,
তুই একেবারে ঠিক কাজই করেছিস।
তো এখন আমার ব্যাগ গুছিয়ে দিব কে?
আচ্ছা, গুছিয়ে দিতেছি।
হুম দাও। অন্যদিকে লিজার চোখ মিটমিট করে খুলেছে। সে তাকে তার রুমের মধ্যে আবিষ্কার করলো, কিন্তু এইখানে কিভাবে এসেছে তা সে জানে না। কিছুক্ষণ পর রিয়া রুমে আসলো এবং বলতে লাগলো।
কিরে, এখন কেমন আছো?
ভালো আছি। আমি এখানে কি করে এলাম? নিশ্চয়ই শুভ নিয়ে এসেছে। আমি জানতাম সে আমার উপর বেশিক্ষণ রাগ করে থাকতে পারবে না, কারণ সে তো আমাকে ভালোবাসে।
শুভ, সে আর কখনো আসবে না। আর তোকে এইখানে আঙ্কেল গিয়ে নিয়ে আসছে।
কেন আসবে না?
তুই তার সাথে যে ব্যবহার কাল রাতে করেছিস তাকে ভুলে গেছিস? আর আমি তাকে অনেকবার কল করেছি কিন্তু বন্ধ পাচ্ছি।
আপু, আমি শুভকে ছাড়া বাঁচবো না, প্লিজ তুমি কিছু করো।
এখন আর কান্না করে কি হবে? যখন তোকে বারবার বলতাম তুই কি শুনেছিলি? তাকে অপমান করা বন্ধ করেছিলি? না, কিছুই করো নাই, উল্টো তাকে অপমান করেছো।
আর করব না। আমি ওকে একটা বার শুধু ভালোবাসতে চাই, আমি ওকে একটা বার শুধু কাছে পেতে চাই।
তাই নাকি? তা কেন তাকে ভালোবাসবি? সে তালুকদার গ্রুপ অব কোম্পানির মালিক দেখে?
না, আমি তাকে প্রথম দেখাতেই ভালোবেসে ফেলেছিলাম, কিন্তু এতদিন আমি ওর উপর অনেক অন্যায় করেছি। দেখতে চেয়েছিলাম যে ও আমাকে ভালোবাসে কিনা।
তো তাকে তাহলে এত অপমান করতি কেন যদি তাকে প্রথম দেখাতে ভালোবাসতি? বল আমাকে।
লিজা তখন একটা ডায়েরি বের করে দিল আর বলল।
এইটা পড়, তাহলে বুঝতে পারবে।
রিয়া ডায়েরিটা নিয়ে পড়তে শুরু করলো এবং সে দেখতে পেল প্রথম থেকেই এই ডায়েরিতে শুভর নাম। সে পড়তে শুরু করলো একদম প্রথম থেকে। আজ আমি একটা ছেলেকে দেখেছি, সেই স্মার্ট, একদম আমার মনের মতো। জানি না আবার কবে তোমার সাথে দেখা হবে, তবুও দোয়া করি যাতে খুব তাড়াতাড়ি তোমার সাথে আমার দেখা হয়।
আচ্ছা, তুমি কি বিয়ে করেছো? আমার মনে হয় করো নাই। সরি গো, আজ তোমার সাথে খারাপ ব্যবহার করার জন্য। জানো, আজ না আমার বাবার উপরে কে বা কারা জানি হামলা চালায়, তাই মাথাটা গরম ছিল। আর আমার কি দুর্ভাগ্য, বাবাকে দেখার পর তোমাকে বাইরে এসে খুঁজে পেলাম না। তুমি কই জেনে চলে গেছো। আমি নিশ্চিত তোমার সাথে আমার খুব তাড়াতাড়ি দেখা হবে। আমি সত্যিই খুব লাকি, কারণ আজ তুমি নিজে আমাদের বাসায় এসেছ। আমি চাই তুমি সব সময় আমাদের বাসায় আসো। তাই তো আমি বাবাকে বলে আমার ড্রাইভার হিসেবে তোমাকে রেখেছিলাম। এখন তোমার সাথে আমার সব সময় দেখা হবে। তুমি এমন কেন বলো তো? কেন আমার মনের কথা বুঝতে চাও না? আর রাস্তায় অন্য মেয়েদের দিকে কি শুনি? আজ তাকিয়েছো বলেই তো আমি তোমাকে খুব বকলাম। প্লিজ আর এমন করো না। রিয়ার সাথে এত কথা কিসের? হুম, রিয়া তোমার কি হয়? আমার সাথে তো এতটা হাসি মুখে কথা বলো না কেন বলো তো? সত্যি খুব কষ্ট হয় আমার যখন দেখি তুমি অন্য মেয়েদের সাথে কথা বলো। আমি না খুব খারাপ, আজ আমি আবার তোমাকে মেরেছি। প্লিজ আমাকে তুমি ভুল বোঝো না। আর হ্যাঁ, আজকেই আমি সুমাইয়াদের বাসায় যাব এবং তোমাকে ভালোবাসি কথাটি বলবো। প্লিজ আজকে আমার মাথাটা গরম করে দিও না প্লিজ। আরও অনেক কিছু লেখা ছিল এতে, কিন্তু লেখা সম্ভব না। রিয়া এগুলো পড়েই লিজার দিকে তাকালো, দেখে লিজা কান্না করতেছে।
কালকে যখন সুমাইয়া বলল তাকে ধাক্কা মেরে সরি বলে নাই, তখন আমার খুব খারাপ লেগেছিল, মাথাটাও গরম হয়ে গিয়েছিল, তাই আমি তাকে মেরেছিলাম
তার মানে সত্যি তুই শুভকে ভালোবাসো?
খুব বেশি।
তাহলে কাল সকালে আমরা শুভদের বাড়িতে গিয়ে সব খুলে বলবো।
আচ্ছা,
এদিকে শুভ রেডি হয়ে বেরিয়ে পড়েছে লন্ডনের উদ্দেশ্যে। আর তার শেষ কথা, good bye Bangladesh, good bye season one.
Season one এখানেই সমাপ্ত। তবে সিজন টুতে জানতে পারবেন এর পরবর্তী ঘটনা। আপনারা যদি সিজন টু দেখতে চান, এই গল্পের পরবর্তী অংশটুকু যদি আপনারা দেখতে চান, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের ভালো লাগলে আমরা এর পরবর্তী অংশটুকু নিয়ে সিজন টু নিয়ে হাজির হব আপনাদের সামনে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।